এই সংসারে কাম করতে করতে জীবন ধরে শেষ কইরা দিলাম।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। ভাবি, ও ভাবি,
এই কে?
ওই আহ এদিকে আহ, আমি জনি।
তোর ভাই বাইতে না কিল্লি গাইছত?
আইলাম তোমার একটু দেখতে, খেয়াল করে রাখতে।
তাই দেখছত নি আমার হাতে ঝাড়ুটা?
তোমার দক্ষিণ খেতে ধান খেতে পোকা ধরে গেছে, বাইরে কইও বালাই নাশক দিতে।
আচ্ছা কমনে।
এ কই গো, বাইতে আসুনি?
ও আসি, জনি আইছিল।
ওই লুচ্চা জনি ওরা না কইছে আমার বাড়ির কৃষি ম্যানেজার না দেখি।
আরে হলো ভালো লেগে আইছিল। তুমি তো উত্তর চকে যাও না, উত্তর চকে ধান পোকে খাইয়া বিনাশ করে হালাইতাছে।
হায় আল্লাহ, কও কি?
হ।
যাও বাজারে ব্যাগটা দাও, আমি কীটনাশক লই আহি। এ ঝাড়ু জুড়ে হেনে হেলাইছে দিছে।
কেন বাজার আইনো, আলু লাগবো, পেঁয়াজ লাগবো, কাঁচামরিচ লাগবো, যাও।
আরো কিছু আনুম নে?
না আর কিছু লাগবো না।
এ বাজার লই আইছি, ধরো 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 ধরো।
দাও, কি কি আনলা?
এ লো তোমার আলু, পটল, পেঁয়াজ, শখ করে একটা পাকা পাপ্পু আনছি।
ওষুধ আনছো নি?
আর হয় যে মরিচ, আর এই যে কীটনাশক আনছি। যাও আমার ইটা লই আহ, ওষুধের ইটা লই আহ।
এখন যাইবা? বিকালে যাইও নি।
এত বেশি বুঝো কে? আমার হন্ডা পোকে সব ওষুধ খেয়ে লাইলো।
আরে
হ্যাঁ বেশি বুঝো।
রান দি খাইয়া লইয়া বিকালে যাইও।
তুমি আমি আমার এই ওষুধের ইটা, আমি ওষুধ দেয় কীটনাশক দেই, তুমি আর ইয়ে উত্তরে চোখে খাম নাই, এক লগে বইয়া খাম নেই। থাকো, আমি গেলাম।
আচ্ছা আচ্ছা।
খাম নাই, আয় পড়ো। আছে। গন্ধ। এইবার পোকে সব মরবো, সব মরবো। গোলাম কেমনে? কি গেরান!
পানি।
এ কামরুল ভাই, কি করেন ভাই?
ক্রিকেট খেলতেছি।
ও ভাই, আপনি খেতে ওষুধ দিতেছেন?
আজ এরা কথা কইতা আহেন দেখতাছেন ওষুধ দিতেছি, কয় কি করতেছেন মিয়া ব্যাক করলো।
ওষুধ দিতেছেন, আবার সাথে ভিডিও দেখা যায়। ওষুধ দেওয়ার সময় তো পানাহার সব কিছু নিষেধ। আপনার মুখের মাস্ক তো ভাই?
বাঙালি না, আলগা জানিতে খুব মজা লাগে। আহেন লন কাম করেন।
না ভাই,
আমার ক্ষেতে সব ফসল নষ্ট হয়ে যায়, আইছেন মিয়া আলগা যান মিয়া বাগান।
আমরা ভাই ট্রেনিং নিচ্ছি, ট্রেনিং এর মধ্যে স্যারেরা বলছে আপনি ফুল ফুল হাতা শার্ট পরবেন, প্যান্ট পরবেন, মুখে মাস্ক দেন না, কিছু দেন নাই ভাই।
ফোন আপনার ট্রেনিং, এরকম কত ট্রেনিং দেখে আসে দিছি। আর এটা কিছু দাম লাগে না, ভাবতে কাল থেকে কইরা আইতাছি।
না, মানুষের ভালো বুদ্ধি দিতে নেই।
হয় নাই দেওয়া বাতাস দিলাম, আহো খাইয়া লও।
আর একটু বাকি আছে, তুমি কাঁঠাল তলায় যাবো, আমি আইতাছি। কি নাম গো বউ?
তোমার পছন্দের তরকারি মুলাদা পুরি মাছ।
দাও।
আর দুই এলো
ও হইছে। তুমি এক কাম করো, লইয়া যাইয়া কি করো, ই করে হলো দিয়ে পাকলে হলো, আমি আর ঘন্টা খানেক বাকি আছে দিয়ে আইতাছি। যাও তাহলে। কি সময় বৃষ্টি গাইতাছে নি,
বৃষ্টি কই থেকে এত রোদের মধ্যে কি দাও তুমি?
আকাশ কেমন অন্ধকার দেখতাছি কে। সুমায়া, সুমায়া, আমার ধরো, আমার ধরো, আমার কি হয়েছে?
আল্লাহ গো, আল্লাহ গো, আমার স্বামীর কি হইলো? আল্লাহ, আল্লাহ, আমার স্বামীর কি হইলো? ভালো মানুষ অজ্ঞান হয়ে গেল। আল্লাহ গো, আমার স্বামীর কি হইলো? আল্লাহ, কে কই আছেন আপনারা? তাড়াতাড়ি আহেন, আমার স্বামীর কি হইলো?
এ ভাবি, ভাবি কি হইছে, কি হইছে ভাবি?
ভালো মানুষটা ভাত খাইলো, ভাত খাইয়া অজ্ঞান হয়ে গেছে, কথা কই না।
হ্যাঁ হ্যাঁ, কি হইছে, কি হইছে, কি
ভালো মানুষটা মাত্র ভাত খাইলো।
আল্লাহ আল্লাহ, তাড়াতাড়ি আপনারা কিছু করেন আল্লাহ। ডাক্তার, আমার স্বামীর কি হইলো? ভালো মানুষ মাত্র ভাত খাইলো, ভাত খাই আর কথা কয় না। কি হইলো আমার স্বামীর? ভালো মানুষটা ভাত খাইলো, এখন আর কোনো কথা কয় না।
একটু ফাঁকে তাকাও, ফাঁকে তাকাও, মাথা সরো, মাথা সরো, নিরিবিলি মাথা সরো।
এবার বলেন কি হয়েছিল আপনার?
এই অক্সিজেন, অক্সিজেন নিতে দাও, অক্সিজেন নিতে একটু মাথা
ওষুধ দিয়েছিলেন?
গেছে খেতে ওষুধ দিতে, পোকে খেত খাই উঠতেছে।
ছাড়ো, মাথা ছাড়ো, ফাঁকে তাকাও সবাই, ফাঁকে তাকাও, একটু মাথা ছাড়ো।
ওষুধ দিলে পরে ভাত খাই আইলো, খাই আইলো, রক্ষা হয়ে গেছে, আর কথা কয় না ডাক্তার।
অসুস্থ জায়গা।
দেন কিছু করেন ডাক্তার।
আচ্ছা, আমি অনেক চিকিৎসা করতে সুস্থ হয়ে যাবে। ওনাকে তো দেখা যাচ্ছে খালি গায়ে ওষুধ দিছে, এই দুপুর সময় ওষুধ দেওয়া যাবে না।
আমি অনেকবার না করছিলাম, আমি দুপুর বেলা যাইও না, বিকালে যাইও, শুনে নাই আমার কথা।
আচ্ছা শোনেন, এই আপনার খালি গায়ে ওষুধ দেওয়া যাবে না। হাতে গ্লাভস, পায়ে জুতা, জিন্স প্যান্ট, ফুল হাতা শার্ট পরে কীটনাশক দিতে হবে। ভর দুপুরে রোদের সময় কীটনাশক দেওয়া যাবে না। ওষুধ দেওয়ার সময় কিছু পানাহার করা যাবে না। ওষুধ দেওয়ার পূর্বে, ওষুধ দেওয়া শেষ হয়ে গেলে জামা কাপড় ভালোভাবে খুলে গোসল করে হাত মুখ সাবান দিয়ে তারপর খাওয়া দাওয়া করতে হবে।
শেষ।
ঠিক আছে, ধন্যবাদ।